বাংলাদেশ আনসার বাহিনী, হাত পাকা, বিভিন্ন দল রাস্তাঘাট পল্টন করতেছে। ছাত্ররা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। আশুলিয়া থানা বর্তমান শান্ত, কোনো হুমজুম নাই। হাত পাকা আনসার বাহিনী। স্টুডেন্ট আর রাস্তাঘাট প্রায় পরিষ্কার পরিচ্ছন্নতা ক্লিয়ার পথে। ছাত্ররা ট্রাফিক্সের কাজ, বর্তমান ট্রাফিক্সের কাজ পালন করছে। ছাত্ররা ট্রাফিক্সের কাজ। সকলে দর্শক ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ রাস্তাঘাট ছাত্ররা ট্রাফিক্সের কাজ করে। রাস্তাঘাট একদম ক্লিয়ার, কোনো হুমঝুম নাই, নীরব। আশুলিয়া থানা, আশুলিয়া থানার ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্নতা করা, ক্লিয়ার করতেছে রাস্তাঘাট।